সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদক সহ মঞ্চ যারা আছেন এবং যত নেতৃবৃন্দ আছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আলাইকুম আজকের এই দিনে আমি একটি জিনিস লক্ষ্য করেছি আমাদের সবচেয়ে যেই কাজটি করতে হবে আমি এখানে লক্ষ্য করছি যে আমাদের বাগের মতো এখন গর্জন দিয়ে উঠতে হবে আপনারা একটি জিনিস লক্ষ্য করেছেন যখন চুপ সিলেটের মেয়র জনাব আনোয়ারজ্জামান চৌধুরী যখন মঞ্চ প্রবেশ করেছেন তার পিছনে অসংখ্য নেতা কর্মী যারা এসেছেন তারা বাগের মত গর্জন দিয়ে এসেছেন প্রত্যেকটি নেতা কর্মীদেরকে আমাদের আনোয়ারজ্জামান চৌধুরীর মত বাগের মত গর্জন দিয়ে এই ইরুখে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করতে হবে আজকে আমাদের আজকে আমাদের পিছনে আজকে আমাদের প্রতিনিধি নেতাকর্মীদেরকে যদি আমাদের এই ইউরু সরকারকে যদি আমরা হটাতে চাই আমাদেরকে যদি লক্ষ্য করতে